গাজীপুরের কালীগঞ্জে বাংলাদেশ জামায়াতে ইসলামের কালীগঞ্জ উপজেলা শাখার যুব সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ২৮শে নভেম্বর শুক্রবার সকাল ৭টা ৩০ মিনিটে কালীগঞ্জ উপজেলার কালীগঞ্জ RRN pilot উচ্চ বিদ্যালয়ের মাঠে উক্ত সমাবেশটি অনুষ্ঠিত হয়। এ সময় গাজীপুর ৫ আসনের উন্নয়নের রূপকার পেশ করেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত গাজীপুর ৫ আসনের সংসদ সদস্য প্রার্থী খায়রুল হাসান। তিনি তার বক্তব্যে বলেন, আমার এই কালীগঞ্জের যুবকদের হাত ধরেই বদলে যাবে কালীগঞ্জ।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য, গাজীপুর মহানগর জামাতের সম্মানিত আমির, বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক জামাল উদ্দিন উপস্থিত আছেন। গাজীপুর মহানগর জামাতের সেক্রেটারি, সাবেক ছাত্র নেতা জননেতা আবু সাইদ মোহাম্মদ ফারুক আরো উপস্থিত রয়েছেন। কালীগঞ্জের কৃতি সন্তান, সাবেক ছাত্র নেতা, নরসিংদী জামাতের সহকারী সেক্রেটারি মোহাম্মদ মকবুল হোসেন সহ মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলায় নিয়োজিত সম্মানিত পুলিশ প্রশাসনের ভাইরা, আমার হৃদয়ের স্পন্দন কালীগঞ্জের যুবক ভাইরা, যে যুবকরা আগামীর গাজীপুর ৫ কালীগঞ্জ মোবাইলকে বদলে দেবে, যাদের জন্য আজকের এই আয়োজন। প্রিয় যুবক ভাইরা, প্রিয় কালীগঞ্জবাসী, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যে মহান মনিব আমাদেরকে বিগত প্রায় দেড় যুগের দুঃশাসনের একটা সময় পার করে অসংখ্য শহীদ রক্ত আর ত্যাগের মাধ্যমে নতুন একটা পরিবেশ পেয়েছি, নতুন বাংলাদেশ পেয়েছি, মুক্ত স্বাধীনভাবে কথা বলার অধিকার পেয়েছি।
পরে সমাবেশ শেষ করে কালীগঞ্জ উপজেলা জামায়াতের নেতৃত্বে দাঁড়িপাল্লার এক বিশাল মিছিল বের করেন। মিছিলটি কালীগঞ্জ উপজেলার সোনালী ব্যাংকের মোড় হতে শুরু করে কালীগঞ্জ উপজেলার মূল সড়কটি প্রদক্ষিণ করে কালীগঞ্জ উপজেলা পরিষদের সামনে গিয়ে শেষ হয়।